আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো অতি সাধারণ, মানে ঘরে থাকা সব জিনিসপত্র দিয়েই, মশলা দিয়ে, মশলাগুলি ঘরে থাকা স্পেশাল মশলা না বললেই চলে, একদম অতি সাধারণভাবে ডিমের কোরমা। এটা খেতে খুবই সুস্বাদু, বাচ্চারা খুবই পছন্দ করে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি ঝটপট শুরু করা যাক। ডিমের কোরমাটা তৈরি করার জন্য আমি যা যা নিয়েছি তা এক নজরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডিম তো লাগবেই, আর এখানে আছে হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, আর এখানে আছে এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ এটা হচ্ছে সাদা গোলমরিচ গুঁড়া, আর হাফ চা এক চামচ এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। জিরার গুঁড়াটা একটু কম নিয়েছি এক চা চামচের চেয়ে। আর এখানে আছে এটা টক দই এক টেবিল চামচ, একটু পানি দিয়ে ফেটিয়ে রেখেছি ভালো করে। আর এখানে আছে এটা কাজু বাদাম বাটা, আমি বারোটা কাজু বাদাম বেটে পানি দিয়ে বেটে ভালো করে শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আর এখানে আছে এক কাপ দুধ, লিকুইড দুধ এক, আমি ঘন করে নিয়ে, আপনারা যদি কাঁচা দুধটা দেন তাহলে দেড় কাপ দিলেই হবে। আর এখানে আছে তিন টেবিল চামচ তেল, আর এখানে আছে হাফ কাপ পেঁয়াজ বাটা, মানে হাফ কাপ চেয়ে একটু কম আছে। আর এখানে আছে একটা তেজপাতা, বড় তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি। আর এখানে তিন টুকরা গরম কি বলে এটারে দারচিনি, আর তিনটা এলাচ। এই যে গোলমরিচটা আপনারা গুঁড়া করে দিতে পারেন, আবার আস্তও দিতে পারেন। আর দিয়ে দিব তেলের সাথে ঘি, ওটা আমি রান্নার সময় দেখিয়ে দিব। আর এখন আমি এই যে ডিমগুলো এভাবে একটু কাঁটা চামচ দিয়ে এভাবে একটু মানে কেচে নিব, এই যে এভাবে এভাবে একটু কেচে দিবেন, তাহলে হয়ে যাবে, মানে ঝোলটা ভিতরে মানে ঢুকতে সাহায্য করবে। এখন মশলা টশলা সব ঢুকতে সাহায্য করবে। এটা ডিমটা অনেকে ভেজে নেয়, আমি ভেজে নিব না, আমি এভাবেই করব। এই যে ভাজাটা আমার বাসায় অনেকে পছন্দ করে না, আপনারা হালকা একটু ভেজে নিতে পারেন। এভাবে সবগুলো ডিম ডিম আমি কেচে নিচ্ছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ রান্নার তেল, আর যে যা তেল ব্যবহার করেন সেটাই দিতে পারবেন। আর দিয়ে দিব তিন টেবিল চামচ ঘি।
ঘিটা দিলে মানে কোরমা জাতীয় জিনিস তো, ঘিতে রান্না করলে সবচেয়ে বেটার হয়। এখন আমরা তো এই এই সময় সবাই স্বাস্থ্য সচেতন, সেজন্যই ঘিটা আর তেলটা মিলিয়ে দিলাম। এখন আমি এটা একটু গরম হলে তারপর বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। এই যে গরম মশলাগুলো একটু সাবধানে দিবেন, একটু তেলটা হালকা গরম হলেই দিয়ে দিবেন, যাতে করে ছিটে না আসে। অনেক সময় এই এই যে এলাচি, এটা মানে ছিটে ফুটে অনেক সময় তেলের মধ্যে। এটা নতুন রাঁধুনিদের অবস্থায় খুবই সাবধান, কারণ এরা তো ভয়ে চটিপাটি ছেড়েই দৌড় দিবে। এখন এটা একটু হালকা এক মিনিট একটু ভেজে নিব এটা, যাতে ফ্লেভারটা ছড়ায়, মানে তেজপাতা, এলাচি, দারচিনি ফ্লেভারটা ছড়ায় ঘিয়ের মধ্যে, তেলের মধ্যে। এখন এখানে আমি আবারও বলছি, আপনারা ডিমটা ভেজে নিতে পারেন। আমি ডিমটা ভাজা খাই না আমরা, এই জন্যই ভাজলাম না। হালকা ভেজে নিলেই হবে, কোরমা তো ওরকম লাল করে ভাজবেন না, লাল করে ভাজলে আবার কোরমাটার কালারটাই পাল্টে যাবে। এখন এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ পেঁয়াজের কাঁচা গন্ধটা মানে যাওয়ার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে দিবেন, জোরে দিয়েন না, তারপর তাহলে মানে পুড়ে যেতে পারে অনেক সময়। আর ছিটে, ছিটার জন্য বলছি, এটা আমার ডিপে ছিল সেই জন্যই একটু শক্ত। এখন এটা এখানে আরেকটা জিনিসও দিয়ে দিচ্ছি আমি, এই আদা রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি। অনেকে আদা রসুন বাটাটা একটু পরে দেয়, কারণ একসঙ্গে দিয়ে দিলে একসঙ্গে ভাজা হয়ে যায় সুন্দর মতন। কারণ আদা রসুনের তো একটা কাঁচা স্মেল আছে, সেটাও চলে যাবে। এখন আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ভালো মতন আমি এটা প্রায় পাঁচ সাত মিনিটের মতন ভেজে নিব। প্রায় পাঁচ সাত মিনিট পরে চলে এলাম। পাঁচ সাত মিনিট আমি ভেজে নিয়েছি এটা। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এক চা চামচ দিলাম প্রথমে, কারণ কোরমাতে লবণটা একটু কমই দিবেন প্রথমে। এখন দিয়ে দিব এখানে সামান্য একটু পানি, কারণ যেহেতু আমি এখানে গুঁড়া মশলাগুলো এখন দিব। এখানে অনেকে আপনার পেঁয়াজ বাটাও দেয়, পেঁয়াজ কাটাও দেয়। পেঁয়াজ কাটাটা দিবেন না, কারণ পেঁয়াজ কাটা ছাড়াই কোরমাটা কিন্তু বেশি বেশি মানে সুস্বাদু হয়। এত পেঁয়াজের তো দরকার নেই, বাটাটাই তো দেয়।
অনেকে কাটা বাটা সবই দিতে দিয়ে ফেলে, ওতে পেঁয়াজের একটা মানে বেশি পেঁয়াজ হলে কিন্তু আবার জিনিসটা রান্নাটা একটু টক হয়ে যায় পেঁয়াজের এটা পেঁয়াজটা। কারণ এই জন্যই বুঝে শুনে মানে দিতে হয়, কারণ দিলেই তো হবে না, রান্না তো খাওয়ার খেতেও হবে। এখন এটাকে আরও দুই মিনিট ভেজে নিলাম। এটা দুই মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব সেই বাদাম বাটাটা। এটা আমি পানি দিয়ে ভালো মতন বেটে নিয়েছি। আমি শিলপাটায় বেটে নিয়েছি, কারণ অল্প বাদাম হলে অনেক সময় হয় কি ব্লেন্ডারে ব্লেন্ড হতে চায় না। এখন এটা দিয়েও কতক্ষণ আবার কষিয়ে নিতে হবে। এখন আমি চুলাটা একটু অফ করে দিব। অফ করে দিয়ে এই যে টক দইটা, এই টক দইটা দেওয়ার সময় চুলাটা অফ করে দিবেন, তাহলে টক দইটা আর মানে কি বলে এটারে, এটাকে মানে একটু ছাড়া ছাড়া হয়ে যায় নইলে। একটু চুলাটা অফ করে তারপর টক দইটা দিয়ে দিলাম। এই যে এখন আবার নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপর চুলাটা ধরিয়ে দিবেন, তাহলে আপনার টক দইটা মানে ছাড়া ছাড়া হবে না। এখন এই দুটোকে আবার মিশিয়ে নিব ভালো মতন। ভালো মতন মিশিয়ে আরও দুই তিন মিনিট ভেজে নিতে হবে। এই দেখুন, এই যে তেলটা ভেসে উঠেছে। এখন প্রায় তিন চার মিনিটের মতন আবারও ভেজে নিয়েছি। মশলাটা ভালো করে যত ভুনবেন অতই রান্নার টেস্টটা আরও বেড়ে যাবে। এখন এখানে দিয়ে দিব আমি এক কাপ দুধ। এই দুধটা আগে থেকেই জাল করা, একটু ঘন করে নিয়েছিলাম। আপনারা যদি জাল মানে কাঁচা দুধটা দেন তাহলে দেড় কাপ দিলেই হয়ে যাবে। এখন ভালো মতন দুধের সাথে আবারও মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আপনারা লবণটা দেখে নিতে পারেন, আমিও লবণটা দেখে নিচ্ছি। সামান্য একটু লবণ লাগবে আমার, ওটাও দিয়ে দিচ্ছি। কারণ আমি আগেও বলেছি কোরমা জাতীয় জিনিসে লবণটা একটু কমই দিবেন, কারণ এটাতে বেশি লাগে মনে হয় আমার মনে হয়।
আর লবণটা কম দিলে, প্রথমে কম দিলে পরে আপনি দেখে দিতে পারবেন, আর যদি প্রথমেই বাড়িয়ে দেন তাহলে তো আর কমানো যাবে না। এটাই আসল কথা, সেই জন্যই বলে দিচ্ছি, কারণ যারা পুরান রাঁধুনি তারা তো রাঁধতেই পারেন, সব কিছুই আপনাদের আয়ত্তে এসে গেছে, যারা নতুন তাদের উপকারে আসবে। এখন এখানে দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, আমি আগাটা একটু ভেঙে দিয়েছি। আর কোরমাটার মধ্যে আপনারা মরিচের গুঁড়াটা দিলে দিতেও পারেন, আবার না দিলেও অসুবিধা নেই, কালারটার জন্য দেওয়া। আর একটু হালকা ঝাল ঝাল হবে, কোরমা জাতীয় জিনিসটা একটু মিষ্টি মিষ্টি হয়। এখন আর একটু কষিয়ে নিয়ে তারপর আমি ডিমটা দিয়ে দিব। আরও দু মিনিট কষিয়ে নিলাম দুধটা দেওয়ার পরে। এখন আমি একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে, কারণ ডিম তো সিদ্ধ হয়েই গেছে, এটা তো আর সিদ্ধ করার কোনো কিছু নাই। আবার আপনার ডিমের ভিতরে যা ওই যে কেচে দিয়েছি মশলা টশলা যা ঢুকা ঢুকে ঢুকে যাবে। এখন এখন চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও পাঁচ মিনিটের মতো। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এই দেখুন কোরমাটা আমার অলমোস্ট হয়ে গেছে। এখন ঝোলটা আপনারা যে যার স্বাদ মতো রেখে দিবেন, এটার কোরমার ঝোলটাই বেশি মজা লাগে। এখন আমি এখানে নামানোর আগে দিয়ে একটু ঘি দিয়ে দিব। আপনারা চাইলে চিনি দিতে পারেন, যেহেতু টক দিয়ে আছে, কিন্তু আবার বাদামও কিন্তু আছে, বাদাম বাটাটাও কিন্তু মিষ্টি, দুধটাও মিষ্টি, সেই জন্য আমি দিলাম না। আপনারা চাইলে এখানে হাফ চা চামচ চিনি দিয়ে দিতে পারেন। যেহেতু আমি দেখেছি লবণ দেখার সময় দেখলাম যে মিষ্টিটা ঠিকই আছে, চিনিটা আর লাগবে না। ঘিটা হালকা একটু এক চামচ ঘি দিলে হয় কি, ঘিয়ের ঘ্রাণটা মানে থাকে, স্ট্রং থাকে, ভালো লাগার জন্য। আর একটু শুকিয়ে নিলেই নামিয়ে নিব। তো দর্শক প্লিজ আপনারা যদি আমাদের আমার রেসিপিটা দেখছেন, যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সম্ভব হলে আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন, কারণ আপনাদের ভালোবাসাতেই আমার চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করবে।
এখন আমি নামিয়ে নিচ্ছি, চুলাটা বন্ধ করে দিলাম। এই তো এক চামচ ঘি, জাস্ট এটা ফ্লেভারের জন্য, দিলে দিতেও পারেন নাও দিতে পারেন, অসুবিধা নেই, মানে স্বাদের কোনো হেরফের হবে না, মানে দিলে ঘ্রাণটা ভালো আসে। এখন আমি নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। এটা আপনি মরিচের গুঁড়াটা না দিলে একটু সাদা থাকবে, কিন্তু কোরমার কালারটা মানে সুন্দর আনার জন্য একটু মরিচের গুঁড়াটা দেওয়া, এই জন্যই বললাম আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, না না দিলেও হবে। এখন নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো হয়ে গেল আমার অতি সুস্বাদু ডিমের কোরমা। ঝটপট বানিয়ে নেওয়া যায়, খেতেও খুবই ভালো, মানে খুবই সুস্বাদু, বাচ্চারা তো খুবই পছন্দ করে। বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কেমন হয়েছে রান্নাটা এটা কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন। আল্লাহ হাফেজ।